আমার আপনার ইচ্ছা কি হবে না হবে। আমার বাবাজিরা, বিশ্বনবী মসজিদ নববীতে এসে তিনটে আমলের কথা বলেছিল। কটা? তিনটে। কি বলেছিল? যে এই তিনটে আমলের সঙ্গে যারা যুক্ত হবে আল্লাহ তাদের অসম্ভব জিনিসকে সম্ভব করে দেবে। আল্লাহ রসুলের একজন সাহাবা যার নাম হচ্ছে হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গরিব মানুষ, দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, এরকম একজন সাহাবা। সকল সাহাবাদের কাছে অতটা নাম ডাক ছিল না। এই গ্রামে অনেক মানুষ আছে বাবাজি, তারা তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু আমরা জানি না। এই গ্রামে অনেক মানুষ আছে যারা জিকিরের সঙ্গে যুক্ত, আমরা জানি না, আমরা তাকে চিনি না। আপনার গ্রামের মানুষ হতে পারে, কিন্তু আমার আল্লাহ তাকে চিনে, আমার আল্লাহ তাকে চিনে। ভালো করে শোনো। তো হযরত উবাদা রাসূলুল্লাহর মুখ থেকে শুনেছে, আল্লাহ রাসূল কোরআনে আয়াত পড়লেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। কাকে ভয় করতে হবে? কথা বলেন না। আমরা বাঘকে ভয় করি, সিংহকে ভয় করি, যত মখলুক আছে জিনকে আমরা ভয় করি। কিন্তু আপনি কি জানেন, যত মখলুক আল্লাহ সৃষ্টি করেছেন সেই মখলুকের সেরা কিন্তু আমরা। অর্থাৎ আমরা যাদেরকে ভয় করি তারাই আমাদেরকে ভয় করে, কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝি না। আমার মা বোনগুলো সারাদিন স্বামী খাটাখাটনি করে এসছে, ঘুমিয়ে পড়েছে, বাথরুমে যাবে, তাকে ঘুম থেকে ঠাকে তুলছে। কারণ কি? কারণ অন্য কিছু নয়, তার বাথরুমে বাল্ব লাগানো আছে, সব ওদের ভয় লাগছে যে আমি হাঁটবো, আমার পিছন পিছনে কে একজন আসছে। তার মানে কি? জেন ভূতের ভয়, যে ভূত বলতে নেই, জেন আদার্স জিনিসের ভয় পাচ্ছে। কিন্তু ভাইজান, জিনেরাও রসুলকে নবী বলে মানে। জোরে বলুন। আমার রসুল জেনেদেরও নবী, জোরে বলুন। কুল কায়নাতের নবী, জোরে বলুন। আমার ভাইরা, রসুলকে সবাই চিনেছে, কিন্তু আমাদের ভিতরে যদি ইবাদত বান্দেগি দান খায়রাত থাকে, বিশ্বাস করেন কেউ আপনাকে স্পর্শ করতে পারবে না, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। বরঞ্চ শরিয়ত অনুযায়ী যদি আপনি চলেন, আপনি 10 টাকা ইনকাম করবেন, আল্লাহ ওটাকে 10,000 টাকার মতো আল্লাহ আপনার বৃদ্ধি করে দেবে। জোরে বলেন। বোঝা যাচ্ছে কথাগুলো? তাই আল্লাহর কোরআন বলছে, বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আমার বাবাজিরা ভালো করে বলুন, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, শুনছেন তো আপনারা? হযরত উবাদা বললেন, 1 নম্বর আমল আল্লাহকে ভয় করো, 2 নম্বর আমল রসুলকে মহাব্বত করো, 3 নম্বর আমল হচ্ছে নামাজের পাটিতে ধরো নামাজ পড়ো, তোমার অন্তরের কথা, দুঃখের কথা। আমার ভাইদের ভিতরে বহুত দুঃখ, এখন 20 বছর বয়স, এক ঘুষিতে ইট ভেঙে দেবে, ও মাথায় হাত দিয়ে বসে আছে, চিন্তা করছে কি হবে, হায় হায় সব শেষ হয়ে গেল। আরে পাগল, তোর 20 বছর বয়স তো শেষ কি, এখন সবে তো শুরু, এত ঘাবড়াচ্ছিস কেন? আমার প্রচুর ফ্রেন্ড আছে ভাই, আমি মুরিদ বলি না, আমার অনেক বন্ধু আছে, অনেক যুবক ছেলে যারা এক আপনার 15 থেকে বাচ্চা থেকে শুরু করে একদম খুব মহব্বত করে ফোন করে, ভাইজান মন খারাপ, কি হবে কি হবে। আমি বলছি ভাই, সর্বপ্রথমে তো একটাই মেডিসিন দিচ্ছি ভাই, জীবনে তোমার দুর্বলতার কথা তুমি কারোর সঙ্গে শেয়ার করবে না। যে যতই তোমার আপন হোক, যতই তোমার কাছের মানুষ হোক, আমি আর খুলে বলছি না ওপেন মাইকে, কারণ ইউটিউবে তো চলছে, সব জায়গায় শুনবে মুশকিল হয়ে যাবে, বুঝতে পারছেন? যতই আপনার আপন কাছের লোক হোক না কেন, আপনার দুর্বলতার কথাটা আপনি জানাবেন না। আপনি যার সঙ্গে বন্ধু হিসাবে, বান্ধবী হিসাবে, ফ্রেন্ড হিসাবে যার সঙ্গে আপনার দুর্বলতার কথা বলবেন, সেই চায়ের দোকানে চায়ের চুমুক দেবে আর আপনার নামে বদনাম করবে। আপনার যে কষ্টটা ওটা জানান, আপনার পরওয়ারদিগারের কাছে জানান, আপনার মালিকের কাছে জানান। আমরা তো গোলাম, আপনার মালিক কে? আমাদের মালিক কে? এই কথা বলেন না। আল্লাহ হচ্ছেন আমাদের মালিক। আল্লাহর কাছে আমাদের কষ্টের কথা, অন্তরের কথা, মনের কথা, গোপন কথা আল্লাহকে জানান। যদি আপনার রুজিতে বরকত না হয়, যদি আপনার শরীরে শক্তি না থাকে, যদি আপনার শারীরিক সমস্যা থাকে, যদি আপনার পারিবারিক সমস্যা থাকে, আল্লাহ পাক আপনার অসম্ভব জিনিসগুলোকে, ওই সকল সমস্যাগুলোকে আল্লাহ সমাধান করে দেবে। জোরে বলে। আমার ভাই বিশ্বাস করুন, হয়তো উবাদা যখন শুনছে আল্লাহ পাক মনের আশা পূরণ করে দেবে, ওই সাহাবা দু হাত তুলে আল্লাহর কাছে কি চেয়েছে জানেন? যে আল্লাহ, মদিনার বহু লোক যারা আপনাকে আল্লাহ বলে স্বীকার করে না, আমাকে আপনার নবীকে নবী বলে স্বীকার করে না, কিন্তু আল্লাহ আমি উবাদা, আমি আমার জীবনের থেকে, আমি আমার মৃত্যুর থেকে আমার রসুলকে বেশি ভালোবাসি। জোরে বলে, আমার জীবনের থেকে আমি আমার রসুলকে বেশি মহাব্বত করি, বেশি ভালোবাসি। আমার বাবাজিরা তখন বলছে, আল্লাহ তা আপনি তাদেরকে উটের পর উট, উটের পর উট, সম্পদের পর সম্পদ দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। তা আল্লাহ আমি তো আপনাকে ভয় করি, আপনার রসুলকে মহাব্বত করি, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তা আল্লাহ আমি কি দু চারটে উটের মালিক হতে পারবো না? আল্লাহ এই দোয়াটা আল্লাহ এত ভালো লেগে গেছে, একদিন দুদিন কিছুদিন পরে যে সাহাবারা জীবনে ভাবতো না যে নুন আনে নুন খায়, নুন আনতে পান্তা ফুরায়, যে উবাদা জিন্দেগিতে একটা গ্লাস বা একটা বড় বাকরি কেনার ক্ষমতা নেই, আল্লাহ সেই উবাদাকে চারটে উটের মালিক করে দিলেন। যেটা বলবেন না, চারটে উটের মালিক করে দিলেন। কিসের জন্য দিলেন? তার বরকত দিলেন, কিসের জন্য দিলেন? কারণ তার ভিতরে আল্লাহর ভয় ছিল, তার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত ছিল। আর যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, রাসূলের মহব্বত থাকবে, সে জীবনে বেনামাজি হয়ে ঘুরতে পারবে? সে জীবনে পরকীয়ায় লিপ্ত হতে পারবে? সে কোনোদিন বেপর্দায় ঘুরতে পারবে? সে কোনোদিন কোরআনটাকে তাকে সাজিয়ে রেখে না পড়ে বাড়িতে বসে থাকতে পারবে? সে কোনোদিন পিতামাতাকে কষ্ট দিতে পারবে? সে কোনোদিন বড়দেরকে অসম্মান করতে পারবে? সে কোনোদিন ছোটদেরকে অসম্মান করতে পারবে? পারবে না। আমার বাবাজিরা, তা হযরত উবাদা খুব খুশি হয়ে মসজিদে নববীতে প্রবেশ করেছে। আর আল্লাহর কোরআন বলছে, ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো ব্যক্তি কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। উবাদা এসে হাজির, একজন ইহুদি এসে রাসূলুল্লাহকে নাম ধরে ধরে ডাকছে, মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ। আমি যখন বলবো মুহাম্মদ, আপনারা কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলকে যখন ডেকেছে, ওমর হুজুর এত গুস্সা হয়ে গেছে, রাগান্বিত হয়েছে। ওমর হুজুর বলছে কল্লাটা ফেলবো। উনি যেই তরোয়াল বার করেছে, আল্লাহ রাসূল বলছে, ওমর তুমি খামোশ হয়ে যাও, ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্য ধারণ করো, আল্লাহ আমাদের সাথে আছে। জোরে বলেন। ওমর হুজুর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম ধরে ডাকে। বলে দাঁড়াও না, কি ব্যাপার? উবাদা পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু তাবৎ তাবৎ সাহাবারা দাঁড়িয়ে আছে। ইহুদি এসে বলছে, আমাকে একটা উট দিতে হবে। কি দিতে হবে? উট দিতে হবে। তো ওখানে ওর ভিতরে যে কটা সাহাবা আছে, উট কার আছে? কার আছে? উবাদা, উবাইদা না, উবাদা। আমার বাবাজিরা, এখন ওই উট উবাদার কাছে আছে, কেউ জানে? রসুলও জানে না, কিন্তু আল্লাহ রসুলকে জানিয়ে দেন, রসুলরা পরে প্রকাশ করে। উবাদা দাঁড়িয়ে আছে, কোন সাহাবারা জানে না। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদি ব্যক্তির সামনে গিয়ে অজার নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদে। আর ওই ইহুদি ব্যক্তি বলে, না না না, ও মুহাম্মদ, আমি তোমার কাছে কলেমা পড়তে আসি নাই, তোমার কোরআন শুনতে আসি নাই, তোমার কাছে আমি বসে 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 হাদিস শ্রবণ করতে আসি নাই। হে মুহাম্মদ, আমার দিলের একটা ইচ্ছা আছে, আমার দিলের তামান্না আছে, আমার দিলে আশা আছে, আমার মনে নিয়ত আছে যে মুহাম্মাদের দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফেরে না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, আমার আপনার নবী দয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজানয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদে। উবাদা মনে মনে ভাবে, আল্লাহর কোরআন বলেছে, বান্দা ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। এ যুবকেরা, ওই উবাদা মনে মনে চিন্তা করে, আমার যে চারটে উট আল্লাহ রসুলের ওসিলায় আল্লাহ দিয়েছে, আল্লাহ তো সব জানে, আমি যদি এখন একটা উট না দিই, কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আমি ধরা পড়ে যাব। আল্লাহ বলবে, বাবা উবাদা কি ব্যাপার, যে রাসূলুল্লাহর মুহাব্বত ভালোবাসা, রাসূলুল্লাহর ওসিলা নিয়ে যে উটটা তুমি দান করেছো, যে উটগুলো তুমি আমার কাছ থেকে পেয়েছো, একটা উট তো তুমি দিতে পারতে। এ যুবকেরা, হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সামনে এসে আমার রাসূলুল্লাহ চোখটা মুছিয়ে দিয়ে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, আপনার মুহাব্বতে, আপনার ভয়, আল্লাহর ভয়ে, রাসূলুল্লাহর মুহাব্বতে আমার আল্লাহ পাক আমাকে চারটে উটের মালিক করেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মুহাব্বতে, আপনার ভালোবাসায় একটা উটকে আমি আপনার জন্য ইহুদিকে দান করে দিলাম। জোরে বলেন, কিসের জন্য দান করেছে? কবরের ভয়ে, কিয়ামতের ভয়ে। বুঝতে পারছেন না? আর আল্লাহ বলেছে, কোন ব্যক্তি যদি 6 দেয় আমি আল্লাহ 60 করে দেবো। জোরে বলেন। যে এক দেবে আমি ডবল 10 করে দেবো। বুঝতে পারছেন না বাপ? তাই বিশ্বনবী রাসূলুল্লাহ সাহাবারা তো অবাক, যে উবাদা খেতে পেত না সে উবাদার কাছে চারটে উট। কিসের? রাসূলুল্লাহর মহাব্বত, ভালোবাসায়। তাই আসুন জীবন পরিবর্তন করি, আর নিজের স্ত্রীর হক আদায় করি, স্বামীর হক আদায় করি, সন্তানের হক আদায় করি, আর সন্তানের বাপের হক আদায় করতে হবে। আর যারা আমরা নামাজ পড়ি না, 24 ঘন্টার ভিতরে একটা ঘন্টা আল্লাহর জন্য টাইম দেন। আল্লাহ পুরো ঘন্টা চাইছে না। আল্লাহ এই কথা কোনো জায়গায় বলেনি সারা জীবন তোমরা 24 ঘন্টা ইবাদত করো, তোমরা না সন্তান সন্ততি নিয়ে ঘুরতে যেতে পারবে, না তোমার বন্ধুদের সঙ্গে গল্প করতে পারবে, না তুমি ব্যবসা করতে পারবে, না তুমি মাঠে যেতে পারবে না, না তুমি কাজ করতে পারবে না, দর্জির কাজ করতে পারবে না, রাজমিস্ত্রির কাজ করতে পারবে না। এক জায়গাও কিন্তু আল্লাহ নিষেধ করেনি। আল্লাহ এটা বলেছে, ফজর হবে, নামাজ পড়বে, হালাল রুজি তালাশের জন্য বেরিয়ে যাবে। তুমি নামাজ পড়েছো, আমি আল্লাহ তোমার রুজিতে বরকত দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়ুন আল্লাহ। আমার বাবা তাহলে আজকে আমরা যারা এখানে বসে আছি, আমাদের অনেকের বাপ নাই, দাদা নাই, দাদি নাই, মা নাই। যে দাদু সকালবেলা ঘুম থেকে উঠেই কোলে করে নিয়ে আমাদের দোকানে চা খাওয়াতে নিয়ে যেত, আজকে তারা তো আমাদের কাছে নাই। তারা আছে কোথায়? কবরে শুয়ে। তাদের জন্য তো একটু কিছু করতে হবে ভাই। এই জলসাটা এত সুন্দর সাজিয়েছেন, আমার মা বোনেরা সব বসে আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন। আমি গুনাহগার আপনাদের কাছে এসেছি বাবাজি। আমার পরদাদা আহমদ আলী হামিদ জালি রহমাতুল্লাহ আলাইহি এই এলাকায়, আপনাদের এই এলাকায় সব থেকে বেশি এসেছেন, দিনের খেদমত করেছেন। আপনাদের এখানে একটা এয়ারপোর্ট হয়েছিল আগে, অনেক আগে, তাই না? আছে না? এখানে একটা এয়ারপোর্ট হয়েছিল, বিশাল হিস্ট্রি আছে। এবং এখানে শাহ জালাল বরকতিয়া মাদ্রাসা, হাই মাদ্রাসা আছে আপনার এখানে, আপনার এই আমডাঙ্গাতে আপনার হামিদিয়া মাদ্রাসা যেগুলো আছে, আমার সব আমার পরদাদার নামে আছে, বুঝতে পেরেছেন? আপনাদের এখানে আমার দাদা ভাইয়ের 108 বছর 10 বছরের প্রতিষ্ঠিত ইসালের সওয়াব আছে, বুঝতে পেরেছেন? আপনার ভাবধারাতে, বুঝতে পেরেছেন? সব বড় বড় আলেমরা আসেন পারে। কেন আমাদের কি হয়েছে, আমাদের একটা গ্যাপ হয়েছে, গ্যাপ, এই গ্যাপটার জন্য আমরা এই জায়গায় ঢুকতে পারি, বুঝতে পেরেছেন? আজকে আপনাদের দোয়ার বরকতে আপনাদের দাদুরা, তার দাদুরা আমার বাপ দাদাদের খুব ভালো ছেলে। কারণ মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমার পর্দাদাকে সবসময় ছায়া সঙ্গী হিসেবে রাখতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর মুজাদ্দেদ জামানের ভালোবেসে, মুজাদ্দেদ জামানের ওসিলায়, বিশেষ করে তার দোয়ার বরকতে ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট দমদম বাকড়া মাদ্রাসার পুরো সামনে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে যে মসজিদটা আছে দেখবেন, যখন ব্যবসা করতে যাবে এদিকে দেখবেন, ওই মসজিদটা আমার দাদা পরদাদা নিজে প্রতিষ্ঠিত করে গেছেন। জোরে বলুন। ওই মসজিদের ভিতরে দু মানুষ গর্ত আছে। প্রথম যখন মসজিদ ছিল না, ওই গর্তের ভিতরে জঙ্গলের ভিতরে বসে বসে তিনি ইবাদত বান্দি করতেন, আল্লাহ জিকির করতেন। জোরে বলুন না। সেই ঘরেরই সন্তান, বিশ্বাস করে নিজের নাম দাম বাড়ানোর জন্য নয়, আল্লাহ বলছেন বান্দা মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলুন। তাই আমি আপনাদের বাপ দাদাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে, গ্রামবাসীর উন্নতি কল্পে, ব্যবসার উন্নতি কল্পে আপনারা, আমি গুনাহগার, আমার 30টা ভাইয়ের কাছ থেকে আগামী বছরে, এখন দিতে হবে না, নামগুলো লিখিয়ে নেবেন, আগামী বছরে 8 থেকে 9 মাস পরে একটা করে 1000 টাকা দেবেন। কে কে আছে? 30 জন ভাই, 1000, 9 মাস পরে। আপনি বলেন আপনার রুজির জন্য, বরকতের জন্য, পিতামাতার জন্য, সন্তানের জন্য আমি দোয়া করব ভাই। আপনি বিশ্বাস করেন, একটা 1000 টাকা বেশি নয়, একটু বলেন। 30 জন ভাই আল্লাহর রাস্তে কি আছে? মাশাআল্লাহ, দুটো হলো, তিনটে হলো, আল্লাহ দানকে কবুল করুন। আমার 30টা ভাই, আমি 30টা যুবকদের কাছে আশা করছি আল্লাহ তোমাদের বরকত দেবে। এই জলসাতে যতক্ষণ বসে থাকবেন, যতক্ষণ বসে থাকবেন, ততক্ষণ আল্লাহর ফেরেশতারা আমাদের পাশে বসে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাবা এই নামগুলো লেখো তাড়াতাড়ি। আমার মা বোনেদেরকে বলি, মা আপনাদের সন্তানের শিক্ষার বৃদ্ধির জন্য একটু দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামগুলো লেখো, সবাই দেন। 30 জন ভাই, আমি বেশি চাই 1000। আমি অন্য জায়গায় যাই আলহামদুলিল্লাহ, বড় বড় জলসায় গিয়ে 1000, 10,000, 20,000 করে চাই। আমার কোন যুবকরা যদি একটা আচ্ছা মহিলাদের কোনো বক্স আছে? বাইরের আউটলেট বক্স আছে? একটু সাউন্ডটা কমিয়ে দিতে হলো বাইরে, কারণ দান কালেকশন চলবে তো, বাইরে অনেক রকম সমস্যা থাকে, ওটা কমিয়ে দেন। আমাদের এলাকায় আমরাই দেবো তো, বাইরের লোক তো দেবে না, ওটা বন্ধ করে দেন, ভালো হবে। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া, জোরে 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 জোরে, আরো জোরে হয় না? বলো ইয়ার। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলাল, বলো বলো ইয়া রাসূলাল। কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই কেশ মুবারক কালো ছিল বলে। তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা এবার আর কারোর লাগবে না। আমার বাবাজিরা আগে হ্যাঁ সব হবে, পেলে দিদার একটিবার হবে, আগে 30 জন 1000 করে দিক, তারপরে হবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। 1000 করে বলে আমি দোয়া করবো। দাদা কে কে আছেন হাত তুলে বলেন, কারা কারা দিলেন একটু ভাই আপনি সামনে চলে যান, ওই ভিতরে চলে যান। কে দিলেন এখান থেকে একজন হাত তুলেছেন? আপনার নাম কি? হ্যাঁ, মইফুল। আল্লাহুম্মা আমিন। এ মাইকালা ভাই, এবারে সাউন্ডটা চেপে রেখেছেন আপনি, টাইমটা ছাড়েন, টাইমটা ছাড়েন, সাউন্ডটা চেপে রাখছেন কেন? গলাটা ভাসান ভালো করে। আমি কিচ্ছু বলিনি, কারণ লোকগুলো খুব স্থিরভাবে বসে আছে বলে গলা পয়সা পড়ে যাচ্ছে। আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক খাস করে মেহেরবানি করে আমার যুবক ভাইরা, আমার বাবাজিরা থাকতে না পেরে 1000 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তার রুজিতে বরকত দিন, আল্লাহ তার হায়াতে দারাজ করে দিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ যে ব্যবসা বাণিজ্য করে ওই ব্যবসা বাণিজ্যে আপনি উন্নতি দিন। 1000 করে বলেন বাপ, 30 জন ভাই 1000। মাশাআল্লাহ, নাম কি? আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার নিজামুদ্দিন ভাই থাকতে না পেরে 1000 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তার রুজিতে বরকত দিন, আল্লাহ যা সন্তান সন্ততি দিয়েছেন হায়াত দারাজ করে দিন। আল্লাহ পাক খাস করে মেহেরবানি করে আমার ভাইয়ের মনের বাসনা, মনের আশা, মনের আকাঙ্ক্ষাকে আপনি কবুল করুন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ এই গ্রামবাসী সকলকে আপনি কবুল করুন, সকলের রুজিতে বরকত দিন। আমার মা বোনেদের মনের আশা আল্লাহ পূরণ করে দিন। কত সুন্দর হলো, এত যদি দিতে আরো ভালো হতো। খুব ভালো সাউন্ড, এটা রেখে দেবে। হুজুর চেঞ্জ হবে, সাউন্ড চেঞ্জ হবে না, মনে থাকে। আমি হাফেজ স্যার বলে যাই হোক একটু বলেন তাড়াতাড়ি, সাউন্ড দিলে একটু ভালো হয়। প্রত্যেক আজকে সেই 3 মাস আগের থেকে জলসা চলছে, এখনো চলবে শুধু, বুঝতে পেরেছেন বাবাজি? খুব পরিশ্রম হয়, আপনারা একটু দোয়া করবেন। আমি আপনাদের কাছে কিছু চাই না, শুধু একটু দোয়া চাই, করবেন তো? আল্লাহ যেন মনের আশাকে পূরণ করেন। বলুন আল্লাহুম্মা আমিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। কারণ অনেকে বলতে হুজুর নামাজ পড়েন ও আল্লাহুম্মা আমিন বলছে কবুল হবে, কে বলছে কবুল হবে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তারাই কবুল করিয়ে নেবেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা 1000 টাকা। আমার অনেক দর্জি ভাইরা আছেন, বিশেষ করে আমি তাদেরকে বলবো একদিন ওভারকাম করেন। রাসূলুল্লাহর একজন সাহাবা খোঁড়া, এক পায়ে খোঁড়া, ওমর ইবনুল জামুহ, রসুল যখন মক্কায় নির্যাতিত হচ্ছে, নির্যাতন চলছে রসুলের উপরে, ও মদিনায় আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন আর রসুলকে মদিনায় পাঠিয়ে দেন, আমি রসুলুল্লাহকে খিদমত করব। জোরে বলে, আমি রসুলুল্লাহর জন্য জান দিয়ে।